ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই,
হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এটা বয়স কেমন আছে ভাই?
এটা তো ছয় লাখ ভাই।
ছয় প্লাস বয়স আছে।
নাভি জোট কালার প্রিন্ট একসাথে
খুবই সুন্দর চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি।
দেখার মতো না,
আসলে মাথাটা ছোট, কানগুলো খাড়া খাড়া, নাভিটাও ডবল নাভি দেখতে পাচ্ছি, পাগুলা মোটা মোটা আছে, খুবই সুন্দর।
ডবল সামনে ডবল বডি।
তো এটার ভাই কেমন প্যাকেজ নির্ধারণ করছেন দামের?
এটা দুইটা বাচ্চা একসঙ্গে লট রাখছি, দুটা বাচ্চা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া গরু।
জি জি, আর দেখার মতন বাচ্চা, যে কোনো দর্শক ভাই না দেখা বলতে বুঝতে পারবে কতটা পার্সেন্ট এর মধ্যে আছে ভাই।
খুবই সুন্দর, আকর্ষণীয়। আসলে দেখা যাচ্ছে খুবই সুন্দর বডিটা, নাভিটা কম্বল দিয়ে তো বাতাস করা যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ, ওই রকমই ভাই।
তো আসুন আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরুটা দেখি।
আচ্ছা,
তো সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটাও হান্ড্রেড মিটার শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
হান্ড্রেড বিটের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বছর ছয় সাত,
ছয় থেকে সাত মাস বয়স আছে। নাভিটা দেখতে পাচ্ছি ভাই খুবই সুন্দর, ডবল ঝোলানো নাভি, কালারটাও সুন্দর, খুবই সুন্দর লাগছে।
খুব সুন্দর ডবল বডি বাচ্চা, কালার প্রিন্ট লাল একশো একশো বাচ্চা, খুব
তাহলে এটাও প্যাকেজের দাম থাকবে ভাই মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো চলুন সিরিয়াল আমরা তিন নম্বর গরুটা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাই সিরিয়ালের তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
একটা ফ্ল্যাগ সার বাচ্চা, এটা দর্শক বিবেচনা করে আসলে ফ্ল্যাগ যে কেউ যে জিনিসগুলো বৈশিষ্ট্য থাকার দরকার প্রত্যেকটা জিনিসে এনার মধ্যে আছে।
এটা কি হান্ড্রেড ফ্লেকভি?
মাথাটা অনেক খুরগুলো সাদা নিয়ে
আচ্ছা, মাথাটা সাদা, পায়ের খুর চারটা, ন্যাস সাদা, সুন্দর একটা গঠন আসছে।
একবার সুন্দর ডবল।
তাহলে ভাই এই বাচ্চা সচরাচর তো দেখা যায় না।
না না, এগুলো পাওয়া যাবে নয় পিস আছে,
এটার বয়স আনুমানিক কেমন আছে ভাই? নয় প্লাস আছে। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা মাত্র নব্বই।
মাত্র নব্বই হাজার টাকা ফ্লেকভি গরু, এত কম দামে দিচ্ছেন ভাই, খুবই সুন্দর। তাহলে দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। পাগুলা মোটা মোটা বাঁশের মতো, চারটা পাই সাদা, একদম হান্ড্রেড ফ্লেকভি যাকে বলা হয়, হান্ড্রেড ফ্লেকভি,
রেড কালার খুব সুন্দর।
খুবই সুন্দর কালার। তো চলুন আমরা সিরিয়ালে চার নম্বর গরুটা দেখি এবার। তো সিরিয়ালে চার নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা, ডবল বডি বাচ্চা। এটাকে উলান পালান দেখো, খুব চমৎকার।
বকন গরু, উলান পালানটা একটু দেখাই। চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর, একদম ডবল বডির গরু।
হ্যাঁ, অনেক অনেক খুবই শান্ত শিষ্ট।
এটার কি বয়স কত আছে ভাই?
বয়সটা তেরো পিস।
চার বছর। তাহলে তো রেডি গরু, যখন তখন কনসেপ্ট করবে, হেঁটে আসবে, খুবই সুন্দর।
হ্যাঁ রেডি একবার, যে কোনো যে কোনো মধ্যে এটা হিটে
তাহলে এটা কি কি জাত বললেন ভাই?
মাথার শেপটা সুন্দর মাথার শেপটা।
এটা ইন্ডিয়ান গির বাচ্চা, খুবই সুন্দর, কানগুলা বড় বড়, এটাও শেপটা সুন্দর।
এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা,
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা এটাও নব্বই হাজার, একবারে সীমিত দাম আজকে সব।
এটাও নব্বই হাজার টাকা, একদম। দর্শক কি দাম দরের সুযোগ আছে ভাই?
এই তারপরেও আছে।
তারপরেও আছে। ও আর যা, ওকে ভাই, তাহলে সিরিয়ালে পাঁচ চার নম্বর গরুটা আমরা দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
ভাই? আপনার পরিচয় এবং ঠিকানা একটু একটু বলে দেন।
আমার পরিচয় নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অনখোলা গ্রাম। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে দর্শকের যে চার পিস বাচ্চা দেখালাম, একদম খুব হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা দেখালাম, বাদ বাকি দর্শক বিবেচনা করবে।
জি জি,
আর যে রেটটা বললাম আসলে মাথা নষ্ট করার রেট, একবারে সীমিত অল্প চিপস রেটের দাম রাখছি।
হুম এরপরে তো দাম দরের সুযোগ করছে।
এরপরেও সম্মান করার মতো জায়গা রাখতে আমার মনে হয় না ইতিপূর্বে কোনো দর্শক ভাই এইরকম জাতীয় কিছু জিনিস দর্শকের দেখাতে পারে।
ও ভাই, যদি কোনো দর্শক কিনে তাহলে সেক্ষেত্রে আপনার কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
এটা আসলে আমার যে ফোন নাম্বার থাকবে এই নাম্বারে ওনার সাথে পরামর্শ আলোচনার সাপেক্ষে ওনার সাথে দর্শক
আর যদি প্রবাসী থেকে কেউ নাই সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি অথবা কি হোম ডেলিভারি?
ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো। এগুলা ম্যান বুঝি দিই, সবার ক্ষেত্রে না।
ও তাহলে গরু মোটামুটি বাসায় পৌঁছাই দিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো।
ও আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।